এই পরিষেবাটা অন্য কোনো বাহন দিতে পারবেন না। আপনি ভাবছেন Toto চালক দাদা, এই লড়াইটা এদের, এই লড়াইটা আপনারও।
Toto মালিক চালকগণ দুশ্চিন্তার মধ্যে আছে। হাজার হাজার Toto চালক আজ রাজ্যে কাজের অভাবে।
প্রথম কথা হচ্ছে যে যারা আপনারা এসেছেন, এটা আপনারা একটা সাহস নিয়ে ফিরুন। মহকুমা শাসক প্রথমেই আমাদের deputation এর কপি আর আমাদের মেমোরেন্ডাম পেশের বক্তব্যের ধরন ধরে বুঝেছেন যে আপনারা যা দাবি নিয়ে আমার কাছে এসেছেন, আপনাদের দাবি এবং দাবির বিরুদ্ধে কোনো যুক্তি উপস্থাপন করা কঠিন আছে। স্বভাবতই প্রথম থেকেই মহকুমা শাসক আমাদের এই আলোচনার অংশগ্রহণ ছিল অত্যন্ত আবেদনমূলক এবং আলোচনামূলক, তাই তো? ঠিক আছে, ভালো আছে। দ্বিতীয় হচ্ছে আপনারা যারা এসেছেন, ফেরার পথে রঞ্জিত যেমন বললো, সেটা নিমতলা হতে পারে, বকুলতলা হতে পারে, দাসপুর হতে পারে, ঘাটাল হতে পারে, ময়রাপুকুর মোড় পেরিয়ে হতে পারে। কোনো কিছু সমস্যার মুখোমুখি হলে আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদের সঙ্গে জান লড়িয়ে দেবো, ঠিক আছে? একটা ঘরের বেকার ছেলে, তার বউ বাচ্চা ঘরে আছে, একটা ছেলে গ্রাজুয়েট পাস করে, অনার্স পাস করে, এমএ পাস করে Toto চালায়, সরকার তাকে কাজ দিতে পারে না, সে আবার বড় বড় কথা বলে আপনাদের অসম্মান করবে, এটা মেনে নেওয়া যাবে না। আমাদের সঙ্গে একজন ছোট বোন Toto চালিয়ে জীবনযাপন করে, তাকে আলাদা করে মহকুমা শাসক কথা বললেন। সে বোন কোথা কাছে এসো, তার সঙ্গে কথা বলে সে যে কষ্ট যন্ত্রণার কথা বলল যে তুমি Toto চালাচ্ছ কেন, বললো কি করব, বাচ্চাদের তো খেতে দিতে হবে, পড়াতে হবে। আমি জানি না এটা শুনে কার কষ্ট হচ্ছে, আমার তো লোমকূপ দাঁড়িয়ে যাচ্ছিল ওই বোনের কথা শুনে। সংসারের সন্তানের মুখে ভাত আর তার স্কুল পাঠানোর জন্য একটা ছোট বোন Toto চালাচ্ছে জীবন নির্বাহ করার জন্য, আর তুমি তার ঘাড়ে কপচিয়ে টাকা বাড়াচ্ছ, এটা কি চলবে না লড়বেন? হ্যাঁ লড়বেন, এটা আমরা চাই। শেষ কথা হচ্ছে এই কণ্ঠস্বর আরো বাড়াতে হবে আমাদের।
হ্যাঁ, ঠিক আছে,
কণ্ঠস্বর না বাড়াতে পারলে আমাদের কণ্ঠ কেউ টিপতে চাইবে, আর টিপতে চাইলে লড়তে হবে, তাই তো লড়তে হবে।
ঠিক আছে,
মহকুমা শাসক আমাদের আলোচনায় তিনটা কথা আমরা মূল সংযোগ ঘটাতে চেয়েছিলাম, তিনটা কথা, বাকিগুলো সমাধান হয়ে যাবে। প্রথম কথা বলেছি পঞ্চায়েত পৌরসভার থেকে এর আগে যে রেজিস্ট্রেশন, এটা হৃদয় নিয়ে গেল ডকুমেন্ট, একাধিক পঞ্চায়েত পৌরসভা থেকে সেই সংস্থা কায়দা করে টাকা নেওয়ার নামে, রেজিস্ট্রেশন করার নামে সব কাগজপত্র দিয়েছে। তাহলে সেই টাকাটা যে খেলো পঞ্চায়েতের পৌরসভা, সেই টাকাটার কি হবে? আবার তুমি বলছো নতুন করে রেজিস্ট্রেশন করতে, সেটা হবে না। একটাই দাবি বলেছি, নো পঞ্চায়েত, নো পৌরসভা, নো পঞ্চায়েত সমিতি, তাহলেই টাকা লিয়ার দালাল জুটে যাবে। অনলাইন আরটিওর মারফত সরল পথে রেজিস্ট্রেশনের ব্যবস্থা করতে হবে। একমত না একমত নয় সবাই? এর বাইরে আমরা মেনে নেব না। মহকুমা শাসককে জানিয়েছি, মহকুমা শাসক বলেছেন আমি দেখছি। আমি বলেছি আপনি তো পার্ট অফ গভর্নমেন্ট, আমরা তো মুখ্যমন্ত্রীর কাছে নবান্ন যেতে পারবো না 14 তলায় উঠতে। তাহলে আপনি মহকুমা শাসক মানে সরকারের অংশ, আপনাকে এ কাজ কার্যকর করতে হবে। না করলে ঘাটাল মহকুমা শাসকের দপ্তর আবার ঘেরাও হবে, অভিযান হবে, অবস্থান হবে, বিক্ষোভ হবে। হবে তো? সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল এরপরে যদি সমাধান না হয় তাহলে কি করবেন? সেই উত্তরটা আপনাদের কাছে বলছি, একই কথা করতে হবে, সব অচল করে দিতে হবে, তাই তো? অচল করে দিতে হবে।
Toto বন্ধ করে দেবো, কেউ চালাবো না।
আমরা বলেছি এই ইউনিয়নের প্রতিনিধি দলের পক্ষ থেকে মহকুমা শাসক বলেছেন আপনাদের দাবি যথাযথ, যুক্তিসম্মত, আরটিও অনলাইন মারফত এই রেজিস্ট্রেশনের ব্যবস্থা করতে হবে। কোনো দোকানে দোকানে ঘুরে আমরা রেজিস্ট্রেশন করতে পারবো না, কারণ কোন দোকানদার নিচ্ছে 12,000, কেউ 14,000, কেউ 16,000, কেউ 10,000। এমভি অফিসার যিনি ছিলেন ওখানে, এআরটি অফিসের যিনি এমভি অফিসার, যারা মোটর ভেহিকেল দেখেন, ইনি বললেন সর্বোচ্চ 12,000 টাকা গাইডলাইন দিয়ে আছে, তার বাইরে নিতে পারে না। যারা deputation এ গেছিল, হৃদয় ফোন গেছিল তো শুনেছো তো আনন্দ, যে 12,000 টাকা সর্বোচ্চ নিতে পারে, দোকানে গেলে বলছে 14-16, তার মানে ওইটা মাঝখানে চুরি চামারি আছে। তাহলে এইটা আপনারা শুনে নিলেন যে 12,000 টাকা পর্যন্ত সরকারের গাইডলাইনে লেখা আছে সর্বোচ্চ দোকানদার নিতে পারে, যদি এটা আমরা মেনে নিই। আমরা বলেছি একেবারে স্বল্প টাকায় আরটিওর অনলাইন মারফত রেজিস্ট্রেশন করতে হবে এবং সেইটা 31শে ডিসেম্বর পর্যন্ত করতে হবে। বলছে কেন করতে হবে? আমি বললাম পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমা যদি 5,000 টোটাল চলে, 50টাও এখনো রেজিস্ট্রেশন হয়নি, তাহলে কি হবে? না বাড়ালে সময়, তাহলে একটা না বাড়ালে সময় যেমন ঘুরছে তেমন ঘুরবে। আর সরকারের যদি মনে হয় যে রেজিস্ট্রেশন করাবো, তাহলে সরকারকেই টাইম বাড়াতে হবে। এটা জেনে রাখুন, সরকারকে টাইম বাড়াতে হবে, এটা হেসে ঘর চলে যান, সরকারকেই সময় বাড়াতে হবে। দ্বিতীয় কথা আমরা বলেছি, যে এই যে রেজিস্ট্রেশন হচ্ছে, এসডিও সাহেব একটা বললেন, ভালো কথা বলেছেন, এই যে ড্রাইভিং লাইসেন্সের জন্য লোক ধরছেন আপনারা, আসলে ঘোড়া না থাকলে ঘোড়ার চাবুক কিনে কি হবে? আমি এসডিও কে বললাম রেজিস্ট্রেশন না হলে আর ড্রাইভিং লাইসেন্স নিয়ে কি করবো, আগে রেজিস্ট্রেশনের ঝামেলা মিটুক, তারপর ড্রাইভিং লাইসেন্স নিয়ে চিন্তা করা হবে। তবুও উনি একটা ভালো সৎ পরামর্শ দিয়েছিলেন, ভালো আইন টাইন জানেন। আমি মহকুমা শাসকের প্রতি বিনম্র ভাবেই জানাচ্ছি, উনি বললেন যেখানে সেখানে ড্রাইভিং লাইসেন্স করবেন না, এমবি অফিসারকে বলে দিলেন যে বিএসকে এর মারফত ওখানে আপনারা অনলাইন রেজিস্ট্রেশন করবেন, তাহলে আপনাদের টাকাটা 740 আর 240 980 টাকায় হয়ে যাবে। এইটা যদি জানতে চান এআরটি অফিসের সঙ্গে আমাদের মারফত যোগাযোগ করলে এটা যারা ড্রাইভিং লাইসেন্স করবেন তাদের ক্ষেত্রে এইটাই হয়ে যাবে। এই যে 2000, 2500, 3000 এইসবে যাবেন না, ফাঁদে পড়বেন না। হয়ে গেল 3 নম্বর। 4 নম্বর বলেছি যে এই দপ্তরে এত মানুষ হাজার হাজার Toto চালিয়ে খায়, তাদের জন্য কোনো সরকারি অফিসার নেই। বাসের জন্য আছে, মারুতির জন্য আছে, মোটর গাড়ির জন্য আছে, লরির জন্য আছে এআরটি অফিস। তাহলে এআরটিওর অধীনে যদি Toto হয়, আর এখন যা বাস চলে তার কয়েক গুণ বেশি Toto চলে, তাহলে তার জন্য তো একটা অফিসার দিতে হবে। মহকুমা শাসক বললেন দিতে পারলে তো ভালো হয়, লোক তো আমার নাই। আমি তখন বললাম কন্ট্রাকচুয়াল দিবেন, বলছে আবার কন্ট্রাকচুয়াল। আমি বললাম এই কন্ট্রাকচুয়াল পার্মানেন্ট এখন পৃথিবীতে ঘুরছে, মেনে নিতে হবে। কারণ এখন কেউ সার্ভিস বলে না, জব বলে, তারা জবের মধ্যে আর কিছু পার্মানেন্সি থাকে না। মেনে নিয়েছেন, আলাদা যদি অফিসার দেওয়া যায়। স্বভাবতই বুঝতেই পারছেন যে আমরা এইসব আইন টাইন ভালো বুঝি বলে উনি অ্যাড্রেস করেছেন আমাদের কথা। শেষ কথা হচ্ছে এই যে Toto বিভিন্ন জায়গায় রুটে চলবে কি চলবে না, কোনো আইনেই আটকাতে পারবে না। আমি যদি কোনো রোগীকে, পেশেন্টকে নিয়ে গৌড়ার কোনো নার্সিং হয়ে যায়, রাস্তায় উঠে ওসিও কোনো কেস দিতে পারবেন না। অ্যাজ এ হিউম্যানিটি পেশেন্ট লোকজন, হ্যাঁ আমি যদি পার্মানেন্ট রুটের উপরে দাঁড়িয়ে থেকে Toto প্যাসেঞ্জার বই, এটা সুপ্রিম কোর্টে একটা রায় আছে, সাহেব বললেন যে এই রায়টার বিরুদ্ধে আমি বলতে পারবো না, কোর্ট অফ কন্টেম্পট হয়ে যাবে, অর্থাৎ আদালত অবমাননা হবে, তিনি বলতে পারবেন। যা বলেছেন আমি বলে দিলাম, তিনি বলতে পারবেন না, তিনি ঠিকই বলেছেন। সরকারি কোর্টের নির্দেশ থাকলে তো হ্যাঁ করতে পারবেন না, কিন্তু আমাদের বলতে হবে আগে ঘোড়া কেনা হোক মানে রেজিস্ট্রেশন হোক, তারপর চাবুক হোক মানে লাইসেন্স, তারপর ঘোড়া কোন রুটে ছুটবে ভাবা যাবে, তাই তো নাকি? এখন ঘোড়া কোন রুটে ছুটবে ভেবে কিছু লাভ আছে? আর শেষ কথা আমার বলা আপনাদের সাথে, মন খারাপ করবেন না, সেটা হচ্ছে যে বাস চালালে পরিবহন শ্রমিকদের সামাজিক সুরক্ষা আছে, নির্মাণে কাজ করলে তাদের জন্য সামাজিক সুরক্ষা আছে, আর যান নিয়ে ছুটে বেড়ায় রাস্তায় সরকারের কেন এই ধরনের সুযোগ সুবিধা থাকবে না? তাদেরকেও সামাজিক সুরক্ষার আওতায় আনতে হবে। রোড ট্রান্সপোর্ট অ্যাক্ট আইন অনুযায়ী যে পরিবহন শ্রমিকদের যে সুযোগ আছে, Toto চালকদের ক্ষেত্রেও এখানে মালিক বলে কিছু নেই। যে Toto একটা 80,000 1 লাখ টাকা Toto কিনেছে, তার আবার মালিক আবার কর্মচারী, তাই তো নাকি? একটাই সে Toto চালক, তার সরকারি যে সুযোগ সুবিধা আছে পরিবহন ক্ষেত্রে তার সঙ্গে রিলেট করতে হবে। এই দাবি আমরা তুলেছি। এইটা যদি ত্যাগ করে গভর্নমেন্ট, তাহলে আপনারা কিন্তু পরিবহন শ্রমিকদের যে ভাতা পেনশন আছে তার মধ্যে আপনারা এসে যাবেন। এইটা আমরা আজকে দিয়েছি, কারণ মহকুমা শাসক ঘাটাল পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির আইন তৈরি করতে পারবেন না। তাহলে গোটা পশ্চিমবঙ্গের আইন তৈরি করতে গেলে ঘাটাল মহকুমা শাসকের মারফত নবান্নে চিঠিটা যেতে হবে, আর নবান্ন থেকে একটা সার্কুলার করতে হবে, তবে সেটা কার্যকর হবে। কোন একটা বিডিও এসডিও এক্সিকিউটিভ অফিসার সহ আইন তৈরি করতে পারবেন না, সে লড়াই আমাদের চালাতে হবে, তাই তো? আর একটা কথা, শেষ কথা, আবেদন। এই যে এত আনন্দের সঙ্গে আমরা deputation এ এলাম, সামিল হলাম, সাংবাদিক একদম দেখতেই পাচ্ছেন যে ঘিরে রেখেছে আপনাদেরকে, এত নিউজ করবে আমি জানি না। আমাদের যারা আজকে ছবি তুলেছেন, ভিডিও করেছেন, সবাই প্রচুর পরিমাণ পোস্ট করবেন, এক একজন 20টা করে পোস্ট করবেন, 20টা করে শেয়ার করবেন। মানে পশ্চিম মেদিনীপুর জেলায় রিক্সা ইউনিয়ন হিরো আর হিরো, তাই তো নাকি? আজকের আন্দোলনে এটা এস্টাবলিশ করতে হবে, নাহলে আমার পরিচয় নেই, আমি আন্দোলন করছি হবে। বড় করে আমাদের নেতা সিটু, আর সিটুর অধীন আমরা কাজ করছি পশ্চিম মেদিনীপুর জেলায় রিক্সা ইউনিয়ন, পশ্চিম মেদিনীপুর জেলা e rikshaw union operators union, operators union. এটা একটা মুখস্থ করে বাড়ি ফিরতে হবে। আর ফিরে গিয়ে আজকে যা আমাদের ত্রুটি থেকে গেল, ব্লকে ব্লকে মিটিং করে স্ট্যান্ড ওয়াইজ ইউনিট করে ব্লক ভিত্তিক কমিটি করতে হবে, যাতে ভবিষ্যতে আমরা 1 ঘন্টার নোটিশে ঘাটাল মহকুমা Toto অপারেটার্স ইউনিয়ন অচল করে দিতে পারি, সেই শক্তি দেখাতে হবে। কারণ তো এ লড়াই চলবে, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে, জিততে হবে। আপনাদের সবাইকে অভিনন্দন। হ্যাঁ,
স্যার, 2 বছর ছাড়া যে গাড়িটা পাল্টতে হবে ওটা।
ওইটা আমরা বলিনি, বলেছি 10 বছর রাখতে হবে রেজিস্ট্রেশন, লেখা আছে কপি, 2 বছর 1 বছর নাই, 10 বছর। মোটর ভেহিকল যদি 15 বছর থাকে, আমরা বলেছি 10।
ঠিক আছে, ঠিক আছে।
এবার ঝাল দেবো কি জাল দেবো কি পরে দেখা যাবে। 10 বছর দাবি করেছি, এবার এটা কমে 5 হবে না 2 হবে সে লড়াই বলবো। আমি বলেছি আগে ঘোড়া কিনুন, তারপর চাবুক কিনুন, তারপর কোন রুটে চলবে ভাবা যাবে, 10 হবে 5 হবে পরে ভাববো। এখন এই লড়াই লড়তে গেলে, জিততে গেলে আমাদের এক হতে হবে, স্ট্যান্ড ভিত্তিক ইউনিট করতে হবে, ব্লকে ব্লকে কমিটি করতে হবে। আর আমি আসার আগে রঞ্জিত, অমল, শিল্লা, আরো যারা যারা সব বলেছে, প্রদ্যুৎ আরো বলেছে, বা আরো কেউ কেউ বলেছে, গুণাদারে হয়তো বলেছেন, বা আরো কেউ বলেছেন কিনা জানি না। এইটা ফিরে গিয়ে আমাদের সবাইকে কার্যকর করতে হবে, করবো তো?
অভিনন্দন, ধন্যবাদ, লাল সালাম। ফিরে গিয়ে এই কাজ আমাদের করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, CITU জিন্দাবাদ, পশ্চিম মেদিনীপুর জেলা e rickshaw ইউনিয়ন জিন্দাবাদ। আমি বলবো, আমি বলার পরে এই বোনকে এসডিও সাহেব কি জিজ্ঞেস করেছিলেন আর উনি কি বলেছেন, এই বোন একটু বলুন। প্রেসের যারা আছেন যদি ভিডিও করে এটা দিতে পারেন আপনাদের, এবং আমাদের যারা সোশ্যাল মিডিয়া করেন, ফেসবুক করেন, তাদের ক্ষেত্রে এটা কাজে লাগবে। বোনকে বলবো সাহসের সঙ্গে মহকুমা শাসকের কাছে তুমি যে তোমার দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে Toto চালিয়ে জীবনযাপন করো সেটা বলো। তোমার নাম কি?
অপর্ণা ঘোড়ামি।
অপর্ণা ঘোড়া মিদ্যা, ঘোড়ই মিদ্যা, ঘোড়ামি আছে, ঘোড়ামি এখন আমাদের ছোট বোন বলছে, ঠিক আছে?
ঘোড়ামি।
বলছি না, ওই ঘটনাটা বলো,
আমাকে স্যার জিজ্ঞেস করলেন আপনি কত, স্যার আমাকে জিজ্ঞেস করলেন আপনি কতদিন Toto চালান, আপনি কি করেন?
মুখটা নিয়ে যাও,
আমি বলি আমি Toto চালাই। কতদিন? না 5 বছর। না বলছে এইটাতেই সংসার চলে? আমি বলি হ্যাঁ স্যার এইটাতেই সংসার চলে, এটা দিয়ে আমরা ঘর সংসার চালাই। তো বললো তাহলে আমি তখন তাকে দিকে বললাম এরকম এরকম করে সংসার কি বলে আইন তুলছে, আমরা মানতে পারছি না। হঠাৎ করে যদি বলে যে এইটা আমাদেরকে 18,000 টাকা দিয়ে রেজিস্ট্রি করাতে হবে, 1000 টাকা দিয়ে রেজিস্ট্রি করাতে হবে, 500 টাকা দিয়ে আমরা করেছিলাম কিন্তু এটা এখন হচ্ছে না, এটা আবার 1000 টাকা দিয়ে বলছে। স্যার হঠাৎ করে বললে এটা কি করে হবে? বলছে আচ্ছা ঠিক আছে আমি বুঝলাম, এটা আবেদন আপনি আর রোজগার আপনি কত টাকা রোজগার করে? আমি স্যার যখন Toto নামিয়েছিলাম তখন 500 টাকা পার ডে হতো, কিন্তু এখন যে হিসাবে Toto বেড়েছে আমাদের 200 টাকা কামাতেও এখন কষ্ট হয়, কিন্তু তার মধ্যেই যদি এত টাকা করে মাগে আমরা এতটা দিতে পারবো না। আর এইটা আমার দিকে যাতে কি বলে ওইটা ফ্রিতে রেজিস্ট্রি করতে হয় সেই জন্য আবেদন করেছি।
ঠিক আছে। আচ্ছা, আমাদের Toto গুলো তো সব বড় রাস্তায় আছে, আমরা এখান থেকে মাইকটা স্লোগান দিয়ে ব্রিজের মুখ অব্দি যাবো।
আধিকারিক তাদের কাছে জানাবো। ওনাদের দাবিগুলো দিয়েছেন, আমরা শুনেছি ওনাদের বক্তব্য, ওনাদের যা যা দাবি যেগুলো পলিসি মেকিংয়ের বিষয় আছে এগুলো আমরা হায়ার অথরিটিকে জানাবো নিশ্চয়ই, তারপরে হায়ার অথরিটি ওখান থেকে নিশ্চয়ই করবে।
কি কি দাবি জানানো হয়েছে?
মূলত টাইম লাইন বাড়ানোর কথা বলছে, রেজিস্ট্রেশন ফি কমানোর কথা বলছে, এই বিষয় নিয়ে ওনারা বলছিলেন, হাই হাই রোডে চলার কথা বলছিলেন, এইসব বিষয়গুলো ছিল। আরও অনেকগুলো দাবি ছিল, 8-10টা দাবি ছিল, সেগুলো আমরা যা যা দাবি ওনারা বলে গেছেন আমরা হায়ার অথরিটিকে যথাযথ আজকেই জানিয়ে দেবো, যাতে ওনাদের দাবিগুলো সঠিক জায়গায় পৌঁছায়।
আসুন, এই লড়াইয়ে সামিল হন। এই লড়াই সমস্ত Toto চালকের ভাবছেন বোধহয় এরা লড়াই করছে, এদের পেছন যারা আছে।
মানছি না, মানবো না।
রাজ্য সরকারের কেন আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
পরিবহন মন্ত্রীর কেন আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
রাজ্য সরকারের কেন আইন
কর্মসূচিকে সফল করে তোলার জন্য এলাকার ঘাটাল শহরের সমস্ত Toto চালক ও e rikshaw চালক বন্ধু ভাই বন্ধুদের কাছে পশ্চিম মেদিনীপুর জেলা e rikshaw অপারেটর্স ইউনিয়নের পক্ষ থেকে বিনম্রভাবে আহ্বান জানাচ্ছি। পশ্চিম মেদিনীপুর জেলা e rikshaw অপারেটর্স ইউনিয়নের পক্ষ থেকে আবেদন, পশ্চিমবঙ্গ সরকারের সরকারি নির্দেশিকার কারণে Toto মালিক চালকগণ দুশ্চিন্তার মধ্যে আছেন। হাজার হাজার Toto চালক আজ গতিপথ রাজ্যে কাজের অভাবে ভিন রাজ্যে না গিয়ে তারা পরিযায়ী না হয়ে জমি বিক্রি করে ট্যাক্সি গাড়ি তারা Toto.
অমানবিক নির্দেশিকা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। Toto চালকদের পেটে লাথি মারার ব্যবস্থা করছো কেন? রাজ্য সরকার জবাব।